ও মা, এটা তো দেখা যায় সোনার, সোনার না পরি এটা।
আমি কেমনে কমু, তুমি তো আমার আম্মা, তুমি সবকিছু ভালো জানো, আর সবকিছু তো তোমার থেকেই শিখছি।
সেই যে বিদেশে গেছে কলুর বলদের মতো ঘানি টানতেছে, দেশে তার বউটা একা একা পইরা রয়েছে বাপের বাড়িতে, তার খোঁজ খবর কে রাখে? হ্যাঁ, এই জন্য মাঝে মাঝে খারাপ লাগে আর কি।
পাড়া সতীনে কত খায়া কাম নাই, পোলা পানাটা করে জন্ম দেয় আর মানুষের বাড়ি কি করে না করে হেংনা খালি কুটনামি করবার নিকে পাঠায়, তাই না?
যে মেয়ে পাঁচ বছর আমার ছেলের সংসার করার পরে তোর সাথে এই জঘন্য কাজ করতে পারে, সে যে তোরে ছাইরা যাব না সেটা তুই কি করে ভাবলি? ব্যাপারটা একটু চিন্তা কর।
ও পরি, তাড়াতাড়ি কথা শেষ কর না, কেউ আবার আয় পড়বো। বাবা আর কতদিন এইভাবে কিন্তু ভালো লাগে না।
জি আন্টি,
আন্টি কই আর কতদিন ডাকবা, আম্মা গোবা না।
আম্মা তো বলতে মন চায়, কিন্তু পরিস্থিতির জন্য পারতেছি না।
আমার মেয়েটারে তাড়াতাড়ি বিয়ে করে ফেলাইলে তাহলে আমি একটু বাঁচবো, আর আমি আম্মা ডাকো শুনতে পারবো। তাড়াতাড়ি বিয়েটা করে ফেলাও না। এই যে দেখো না, এক পাজির কাছে বিয়ে দিছিলাম, মেয়েটারে না একবারে জ্বালা পুরো শেষ দিছে। না দেয় টাকা পয়সা, না নেই খোঁজ খবর। ওর কাছে কি আমার এই মেয়া থুমু কওছে? আর তুমি যদি আমার মেয়েটারে নেও, তোমার কাছে কত ভালো থাকবো আমার মেয়েটা।
না, আমি তো আপনার আম্মা ডাকতেই চাই, পরিবেশ পরিস্থিতি সমাজের উপর বিবেচনা কইরা পারতেছি না, তবে এক সময় পারবো। আরো তো একটা বদ, এরকম সুন্দর একটা বউ রেখা কেউ বিদেশ যায়? হ্যাঁ, পরে আমি অনেক বোঝানোর চেষ্টা করছি, ও বুঝলো না, আমি বুঝছি আমি বুঝছি, এই জন্যই তো আপনার আম্মা ডাকতে চাই। তা আম্মা, আপনি কি এখানে কান পাচ্ছিলেন?
দূর বাবা, কিছু কও না, আমি অনেক কান পাতমু কিনে। তবে বাবা, তুমি যে আমার আম্মা ডাকছো না, আমার পরানটা জুড়ে গেছে, মনে খুব শান্তি পেয়েছি। এইভাবে যেন সারা জীবন আমার আম্মা ডাকতে পারো।
জি আম্মা, আমার কাজই তো আপনার পরানটা ঠান্ডা করে রাখা। তা একটা কথা, বদমাইশটা কবে আসবে আপনি কি জানেন?
কি দূর বাবা, ওর খবর কেরা রাহে? ও বিদেশের বাড়ি মরলো না বাঁচলো অগ্নি দিয়ে আমার দেহার বিষয় না। আমি তো চাই যে ওই বদমাসটা আমার মেয়ের কাছে না হোক।
জি আম্মা, আপনি ঠিক বলছেন, আমি তাহলে আসি।
আচ্ছা যাও, ওয়ালাইকুম আসসালাম।
জি আম্মা, আসসালামু আলাইকুম। আর একটা কথা আম্মা,
আবার কি বাবা?
কান পাতা ভালো না, পাতবেন না। আসি।
পোলাটা খুব চালাক, আমি কান পাচ্ছি এইটা আবার বুঝলো কেমনে? ও এখন বাইরে নাকে।
কয় বড়ি, এতক্ষণ বড় দুইজনে গপ্প করলি, তাও এখনো গপ্প শেষ হয় না। এক এক আর কত গপ্প করবি? বাইরে কি রে পড়ি, বাইরস না কে?
আম্মা আজকে এটা দিছে।
ও মা, এটা তো দেখা যায় সোনার, সোনার না পড়ি রে?
আমি কেমনে কমু, তুমি তো আমার আম্মা, তুমি সবকিছু ভালো জানো, আর সবকিছু তো তোমার থেকেই শিখছি।
হয়েছে ওজন করে, ওজন তো আছে মনে হয় সোনারই। ওই পোলা দেখতে হুনতে কিন্তু খারাপ না, অবস্থা ভালো। এরম যদি গেলে আর দুই চারটা সোনার সে না হে, তাইলে আমরা লালে লাল হয়ে যাবো। আর ভালো কথা, বদমাসটা বিদেশ থেকে কি টাকা পয়সা পাঠাইছে?
হ মা, পাঠাইছে পঞ্চাশ হাজার।
মা গো মা, ভালোই হয়েছে। ওরটাও নিমো এরটাও নিমো।
সালাম আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম। তা উপরে কি দেখো বাবাজি?
না কিছু না, মনে হয় বৃষ্টি আসবে। ভালো আছেন?
বৃষ্টি আসবো, গাছের মধ্যে বৃষ্টি আসে, এইটা তো বুঝলাম না।
কত দিক থেকে কত কিছু আসে বুঝবেন না, বয়স হয়েছে। তা আছেন কেমন?
আলহামদুলিল্লাহ, তুমি ভালো আছো?
আছি খুব ভালো। তা মাঝে মাঝে আপনার পরিবারের লোকজন নিয়ে খুব চিন্তা হয়।
আমার পরিবারের লোক নিয়ে তোমার চিন্তা হয়, তা ঘটনা কি খুলে বলো তো।
আপনার ছেলে আমাদের আলম ভাইয়ের কথা ভাবি মাঝে মাঝে। বয়স কম, সেই যে বিদেশে গেছে কলুর বলদের মতো ঘানি টানতেছে। দেশে তার বউটা একা একা পইরা রইছে বাপের বাড়িতে, তার খোঁজ খবর কে রাখে? হ্যাঁ, এই জন্য মাঝে মাঝে খারাপ লাগে আর কি।
খারাপ লাগবে বুঝলাম, কিন্তু এত খারাপ লাগাও ভালো না। অন্যের বিষয় নাক না গলানি ভালো।
না, মানুষের বিষয় না এত নাক গালানোর সময় কই বলেন। সমস্যা নাই কাকা, আসি তাহলে, আসসালামু আলাইকুম।
উপরে আবার কি দেখো, বৃষ্টি?
না, শালিক পাখি।
শালিক পাখি।
এই পরি,
তুই কিছু বলবি? বলে তাড়াতাড়ি বল।
তোদের বাড়িতে মজনু ভাই ডেলি আসা যাওয়া করে, পাড়ার লোকে নানান কথা বলে।
শোন, বান্ধবী আছিস বান্ধবী থাকবি, অত মাল সাজার চেষ্টা করবি না। আর শোন, আমারে কখনো রাখবি না।
আরে দাদা, তোকে ডাকতে আমার বয়ে গেছে, অন্যায় করব আর বললে দোষ।
ফুল গাছে ভালোই কয়টা ফুল ধরছে।
আমার উপদেশ দেয়, আমি আমারটা খাই আমারটা করি, মাইসের জ্ঞান জ্ঞান শুনতে যামু।
কিরে কেন গেছিলাইতেছস?
কার লগে চিল্লামু? ওই যে পাড়ার খাদিজা কুটনি আছে না, হ্যাঁ আমারে কি কইছে জানো?
কি করছে কি করছে?
আজে বাজে কথা কইছে। আবার আমগো বাড়িতে কে আসে কে যায় সেগুলো খোঁজ খবর রাখে, লুকায় লুকায় দেখে।
হ্যাঁ, আমাকে বাড়িতে কেন আহে না আহে ওই দেহে। এই যে পাড়া সতীনে কত খায়া কাম নাই, পোলা পানাটা করে জন্ম দেয় আর মানুষের বাড়ি কি করে না করে হেংনা খালি কুটনামি করবার নিকে পাঠায়, তাই না? ওই তো ঘরে কয়, তোর সামনে কয়, আমার সামনে তো পড়ে না। আমার চোখের সামনে যদি গেলে একদিন পরে আবার চুল ছিঁড়া হালামু।
হইছে হইছে থামো, একটু পরে ও আসবো, আজকে ওর আসার কথা। ও এসে যদি শোনে তাহলে কি ভাববো বলো?
ও আজকে আবো। আচ্ছা একটা কাম করবি, আজকে যেহেতু আবো আইলে ওর সাথে কথা বার্তা ফাইনাল করে ফেলাবি।
আচ্ছা ঠিক আছে,
যা একটু সাজুগুজু করে গা,
ঠিক আছে। এই না আমার লক্ষ্মী মা, আমার মনের কথা সবই বুঝো।
যা। মাইয়াডারে হাতে খাইলে তুলে দিবার পারলে বাঁচি আমি। ফুল গাছটার মধ্যে পানি দিয়ে।
হ্যাঁ বন্ধু ভাই, কি করেন?
তুই আমার কাছে টাকা পাস?
না।
আমার তোর কোনো দরকার?
না।
তাহলে যা।
না।
যাবি না?
না।
তুই ভালোই ঘাটতে রাখছিস রে।
ও পরের জন্য অপেক্ষা করেন।
হ করি না, করি না। তোরা কেন কইছে?
শুনেন ভাই, এলাকার মানুষ কানা না, সবাই সবকিছু দেখে, ভালো হয়ে যাবে।
হ্যাঁ তুই খুব জ্ঞানী রে, জ্ঞানের কথা বললি, ধন্যবাদ।
আপনি পরের জন্য অপেক্ষা করতেছিলেন তাই না?
তোরা কইছে তুই বেশি জানোস মাতব্য।
আমি আইছি।
কি রে পরে এখানে কি করো?
আসসালামু আলাইকুম।
ও ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার বিয়াই, কি কিছু না জানে হুট করে?
ইচ্ছে হইল যে বৌমার একটু দেখে আসি, তাছাড়া আপনারও তো অনেকদিন ধরে দেখি না, তাই মনটা চাইলো একটু আইসা বললাম। তো এখানে দাঁড়িয়ে রাখবেন না বাড়িতে নিবেন?
বিয়াই আসলে এনে একটু বাতাস আছে তো, ঘরে কারেন্ট নাই, এনে একটু দাঁড়ায় গল্প করি না।
কি যে বলেন বিয়া নিয়ে, এইখানে দাঁড়াই থাকুক, অনেকদিন পরে আসলাম, একটু ভিতরে যাই। আর বৌমা কই? বৌমার তো দেখতাছি না।
ও পরে আছেই হয়তো কোনো জায়গায়। বিয়াই তার আগে আপনি কনসে, আপনার শরীর স্বাস্থ্যটা কেমন আছে?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি।
আচ্ছা, ভালো থাকাই ভালো। এনে একটু বাতাস, ঘরে কারেন্ট নাই, এনে আমরা বিয়াই বিয়াইন একটু গল্প সল্প করি না, এত অস্থির হয়েছেন কে?
তা করা যায়, কিন্তু দেখেন বিয়ানি, আমি তো অনেক রাস্তা হেঁটে আসছি, শরীরটা একটু ক্লান্ত, একটু রেস্ট নেই, তারপরে তো সারাদিন গল্প করবই।
তোমার বলছে আমি মানুষের ডরাই, আমি মানুষের কামাই খাই, তাই না? আমার কামাই করে আমি খাই।
নিয়ে যাও।
কমাই কমাই
বিয়ানি আর দেরি না করলাম, চলেন ঘরে যাই। তা ভাতিজা, শালিক পাখি দেখতে দেখতে এই পর্যন্ত আইসা পড়ছ, তা আজকে উপরে দেখবা না?
না, উপরে তো আমি দরকার ছাড়া তাকাই না, আজকে উপরে কোনো দরকার নাই। তারপরে আমার ডাকছিলা কেন, কি কবা গো?
ওই যে আমার ফেসবুক আইডিটা নষ্ট হয়ে গেছে তো এর জন্য।
আইডি নষ্ট হয়ে যায় গা, পোলাপান ভালো নাই চোখে, আইডি রাখবার পারে না।
চুপ, আর একটা কথা কবি না, একটা কথা কইলে তোর আমি গুলি করে মারবো, বেয়াদব। আর বৌমা, তোমার আমি অনেক বিশ্বাস করছিলাম, আর তুমি এই প্রতিদান দিলা। আমার ছেলেটা তোমাদের জন্য দিনের পর দিন বিদেশ পরিশ্রম করে, আর তোমরা তারে ধোকা দিলা। ছি, এটা কি হইল? শোন বাবা মজনু, যে মেয়ে পাঁচ বছর আমার ছেলের সংসার করার পরে তোর সাথে এই জঘন্য কাজ করতে পারে, সে যে তোরে ছাইরা যাব না সেটা তুই কি করে ভাবলি? ব্যাপারটা একটু চিন্তা কর। বিয়ানি, নিজের নাগালে তো মেয়েটারে বানাইছেন। আমি যাই, পোলারে দিয়া তালাকের কাগজ পাঠাই দিব।
বাবা।
হ্যাঁ
তুমি কই যাও?
যাই।
যাই মানে আমার মেয়ের বিয়ে করবো না?
জানি না আম্মা, মানে আন্টি, আমি জানি না।